বন্ধুরা আসেন, আপনাদের দেখাবো ভিতরটা ঘুরে।
বন্ধুরা, চলে আসলাম সেই আলোচিত সিনেমা “বরবাদ” সিনেমা দেখতে স্টার সিনেপ্লেক্সে।
আবার টিকিট দিয়ে নাকি? আগে আগে টিকিট দিয়ে।
আসেন আপনাদেরকে দেখাবো। আসলে অসাধারণ ছিল সিনেমাটি দেখতে, সত্যিই খুবই ভালো লাগলো সিনেমাটি দেখে।
আমরা চলে আসলাম
এখন আপনাদেরকে সেটাই দেখাবো, বিস্তারিত বলবো।
সিনেপ্লেক্স। বরবাদ ছবির শুটিং মুভিটা দেখলাম আমরা, আসলে সত্যি অসাধারণ, খুবই ভালো লাগলো দেখার পরে। কিন্তু লাস্টের যে সিনটা ছিল, এই সিনের জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না যে নায়িকা এমন ভাবে মারা যাবে, লাস্ট মুহূর্তে গিয়ে আবার নায়কও মারা যাবে। সত্যি হার্ট টাচিং একটা মুহূর্ত। ঠিক আছে রাখো, চালুই রাখতে কইছি রে পাগলা, আমার গায়ে তুই তো ফুল পাগলা। হ্যাঁ
আসলে আমার ক্যামেরাম্যানটাও পাগল, একবারে কিছু বোঝে না কো, তাকে বন্ধ করতে বললেও বলে না, আবার চালু করতে বললেও। সত্যি খুবই ভালো লাগতেছে, তাই না? পরিবেশটা সত্যি অসাধারণ দেখতে, চার সাইডটা কত সুন্দরভাবে ডেকোরেশন করতেছে, দেখতে অনেক ভালো না?
ঠিক আছে, আজকে সিনেমাটা দেখে ভালো লাগলো, কারণ এরকম সিনেমা ইতিপূর্বে কিন্তু আসি নাই, রেকর্ড ভেঙে ফেলছে মনে হয়।
হ্যাঁ, সত্যি খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এটা এভাবে রেকর্ড টপকাচ্ছে, রেকর্ড টপকাচ্ছে, মনে হয় যত ফিল্ম আছে শাকিব খানের সবগুলার থেকে কিন্তু এটা এখনো বেটার আছে, এর থেকে মনে হয় না আর ভালো ফিল্ম আসবে। তবে আমি আশাবাদী যে আহ বরবাদ দ্বিতীয় পর্ব আসতে চলেছে। তবে হ্যাঁ, বরবাদ দ্বিতীয় পর্ব আসার সম্ভাবনা আছে, যেহেতু নায়কের ফাঁসি হলো। আসলে অনেক সিনেমাতে দেখা যায় যে নায়কের ফাঁসি হয়েছে কিন্তু নায়ক জীবিত আছে, কিন্তু দেখা যাক দ্বিতীয় পার্ট আসে কিনা, তৃতীয় পর্ব আসে কিনা। আমরা অপেক্ষায় রইলাম যে দ্বিতীয় পার্ট অবশ্যই আসবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও করেন, ভিডিও করেন আমাদের। হ্যাঁ বন্ধুরা, আসলে মোটেও আমরা প্রস্তুত ছিলাম না সিনেমার লাস্টের অংশ যে এমন ভাবে সিন থাকবে, নায়ক নায়িকা দুজনেই কিন্তু মারা গেল। এরকম হার্ট টাচিং একটা যে মুভি হবে, লাভ স্টোরি আছে, কিন্তু লাস্টে গিয়ে নায়িকা যে একটা চমক দেখালো, এটা সত্যি অসাধারণ। নায়কের মনে কিন্তু একটা দাগ কেটে দিয়েছিল, তাই না? যদি তার পাঁচ মিনিট আগে বলতো নায়িকাটা কিন্তু বেঁচে যাইতো, কিন্তু না, কিন্তু তখন কিন্তু সে বলার সুযোগ পায় নাই। কিন্তু মারা যাওয়া শেষ মুহূর্তে গিয়ে কিন্তু নায়িকা তার আসল কথাটা বলে গেল, তখন কিন্তু নায়ক সত্যি তাকে আপ্রাণ চেষ্টা করছে যে নায়িকাকে বাঁচার, কিন্তু তখন সে বাঁচাইতে পারে নাই।
বস চলে যাবো।
গেটে দে, গেটে গেটে গেটে।
আসুন বন্ধুরা, এবার দেখাবো আপনাদেরকে এই যে স্টার সিনেপ্লেক্সের কি মার্কেটিং। ভাই রে ভাই, দেখেন এই গাড়িটা এখানে এনে সাজিয়ে শুধুমাত্র দেখানোর জন্য রাখছে, এটাই হচ্ছে মার্কেটিং, বুঝছেন?
গাড়িটা কিন্তু অসাধারণ। হ্যাঁ
দেখতেই পারছেন কিভাবে সাজিয়ে রাখছে। আসলে যে দেখবে আকর্ষিত ভাবে কিন্তু আসবে, যেমন ভাবে আমরা আসছি।
বন্ধুরা, আপনারা আসবেন, আসলে পরে এই গাড়িটা দেখতে পারবেন, দেখলে পরে ভালো লাগবে, এটুকুই না আর কিছু না, আপনাদের জন্য দেখার জন্য হলেও আসবেন।
দেখার জন্য হলেও আসবে।
হ্যাঁ।